ফনিক্স সাউন্ড শিখবো আমরা আজকে। কোনটার সাউন্ড শিখবো? দেখো, ই এবং আর এর সাউন্ড শিখবো। প্রথমে কিসের সাউন্ড শিখবো? ই এবং আর এর সাউন্ড শিখবো। তাহলে আমাদের এদিকে সবাই একটু দেখো, এখানে আমি কি লিখলাম? ই। কি লিখলাম? ই। এইটা হচ্ছে আর, এটা কি? আর। এখন ই এর ফনিক্স সাউন্ড তোমরা জানো না সবাই? ই এর ফনিক্স সাউন্ডটা কি হয়? এ এর মতো হয়, এগ। যেমন এগ বলি আমরা, এগ মানে ডিম। আর আর এর ফনিক্স সাউন্ড আর, র্যাট, তাই না? র্যাট মানে ইঁদুর। এখন দেখো আমরা এই দুইটাকে একত্রে হচ্ছে মিলিয়ে ফেলবো। এখন ই এবং আর দুইটা একত্রে মিলে গেছে না? এখন এই দুইটাকে যদি আমরা একসাথে উচ্চারণ করি তখন সাউন্ডটা কেমন হবে? আর। তখন কেমন হবে সাউন্ড? আর। যেমন দেখো HER কি হয়? হার। এইচ এর সাউন্ডটা যদি আমরা বলি, এইচ এর সাউন্ড আর ই এবং আর মিলে হয় আর, হার। তাহলে আমরা যখন আলাদা ই এর উচ্চারণ করব তখন হবে এ এর মতো, তাই না? এ। আর এর উচ্চারণ হচ্ছে আর। আর দুইটা একসাথে মিলে কি হয়? আর। দুইটা একসাথে মিলে কেমন হয়? আর, হার, হার। ঠিক আছে? এই যে দেখো, তারপরে আমরা এখন শিখবো হচ্ছে আই এবং আর এর সাউন্ড শিখবো। কিসের সাউন্ড শিখবো? আই এবং আর এর সাউন্ড শিখবো। তার আগে আমি একটু জিজ্ঞেস করি, দেখি কে পারে। ই এবং আর এর সাউন্ড কে পারবে? এই দুইটার সাউন্ড কি হবে বলো? কি হবে? আর। সবাই বলো কি হবে? আর। কি হবে? আর। ই এবং আর এর সাউন্ড কি হবে? আর, আর। ঠিক আছে? ই এবং আর যখন দুইটা একসাথে মিলে যায় তখন কিভাবে সাউন্ড করে? আর, আর। আর আলাদা আলাদা সাউন্ড করে হচ্ছে এ, আর, আর। আর এখানে দুইটা একসাথে মিলে গেলে কি হবে? আর, আর। দুইটা একসাথে মিলে গেলে আর। কেমন সাউন্ড করবে? আর। Okay, very good. এখন দেখো, এখন আমাদের হচ্ছে আই এবং আর এর সাউন্ড শিখবো আমরা। কিসের সাউন্ড শিখবো? আই এবং আর এর সাউন্ড শিখবো। দেখো আই আর। এখন আই এর উচ্চারণ যদি আমরা আলাদাভাবে করি সেক্ষেত্রে আমরা কি করতাম? ই, ই এর মতো, তাই না? ইঙ্ক, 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 আবার ইগলো। আর আই এবং আর, আর এর সাউন্ড আমরা সবাই জানি আর। আই এবং আর মিলে এটাও কেমন হয়? আর সাউন্ড করে। কেমন সাউন্ড করে? আর। যখন আমরা বলি স্যার, স্যার, এই যে দেখো SIR, SIR, তখন কি হয়? এস এর সাউন্ড কেমন? এস এর সাউন্ড এই যে সাপের সাউন্ডের মতো, মনে রাখবা যে সাপ যেভাবে শব্দ করে, স্নেক। আচ্ছা দেখো এস এর সাউন্ড আর আই এবং আর এর সাউন্ড কি? আর। তাহলে কি হয়? সার, সার। তাহলে কি হয়? সার, সার। ঠিক আছে। তারপরে এই যে দেখো আরেকটা আছে girl, G I R L, girl. এই যে আমরা জি এর সাউন্ড জানি না সবাই, জি এর সাউন্ড গা, আই এবং আর এর সাউন্ড কেমন? আর। এল এর সাউন্ড কেমন? উ, উ, গার্ল। তাহলে কি হলো? আই এবং আর এর সাউন্ড কেমন? আর। আর এল এর সাউন্ড হচ্ছে উ, গা, আ, উ, গার্ল। সবাই পারবেন এখন? অনেক সহজ। দেখো আবার সবাই দেখো, এখন আমরা দুইটা সাউন্ড আবার লিখছি, বোর্ডের দিকে সবাই তাকাও। ই এবং আর, আই এবং আর, দুইটার সাউন্ডই হচ্ছে আর, দুইটার সাউন্ডই হচ্ছে আর, ই আর। আমার সাথে সবাই বলো E R, R R R,
E R R R R I R
I R, R R R,
R R R R
R. এই এখানে যোগ করে কি হবে? S I R, sir, sir হয়, তাই না? আর একটা হয় কি? G I R L, girl. H দিয়ে কি বলতে পারি আমরা? হার। এই যে দেখো এইচ হা, আর ই এবং আর এর সাউন্ড আমরা জানি আর, হার। এখন আমার সাথে সবাই জোরে জোরে একটু পড়ো, E R, R R R,
E R R R R I R
I R, R R R.
R R
একটু একটু সাউন্ড করে পড়ো, E R,
E R
R R R,
R R R I R
I R, R R R.
R R R.
এখন সবাই পারবা না? ঠিক আছে, এই ভিডিও আমি তোমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব, বাসায় যেয়ে আরো ভালোভাবে প্র্যাকটিস।